সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমি আমার ভিডিওতে কিছু পার্টস দেখাবো, বাজাজ জেনুইন স্পেয়ার পার্টস। আমি সবসময় আমার এই ভিডিও থেকে বাজাজের জেনুইন স্পেয়ার পার্টসটা আপনাদের দেখাই থাকি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি সবসময় যে কথা বলি, অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করবেন যাদের bajaj motorcycle আছে। তো প্রথম আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুয়েলের পাইপ। দেখেন, এটা অরিজিনাল প্রোডাক্ট বাজাজের। প্রত্যেকটা পাটকোটের শো ডেসক্রিপশনে মালের নাম দেওয়া আছে। ফুয়েল পাইপটা দেখেন, এটা অরিজিনাল প্রোডাক্ট পালসারের DK 151092 এর পাটকোট। পরেরটা আমি দেখাবো হচ্ছে সিল অয়েল DK 181019, 2024 সালের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমার এই ভিডিওটা দেওয়া মূলত হচ্ছে কেউ যদি পার্টস ক্রয় করেন বা যাদের মোটরসাইকেল আছে তারা অরিজিনাল পার্টস কিভাবে চিনবেন, তো অবশ্যই আমি তার জন্য ভিডিও করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। পরেরটা হচ্ছে 39215320 ব্যারিংয়ের বেল্ট। এটা বাজাজের স্টিকারটা দেখেন, এখন নতুন স্টিকার এসেছে 23-24-এর। রানার ট্রেড পার্ক RTPL বাজাজের অথরাইজ ডিলার। এখানে সকল ধরনের বাজাজের প্রোডাক্ট পাবেন আপনারা, স্পেয়ার 500, গালফ ইঞ্জিন অয়েল। পরেরটা হচ্ছে DH 101050, এটা হচ্ছে Timing Chain 92 লিঙ্কের পালসার UG 4-এর Timing Chain, এটা অরিজিনাল Timing Chain. এটার মডেল হচ্ছে বাজাজ পালসার 150 UG 4-এর। তো এটার মডেল হচ্ছে বাজাজ পালসার 150 UG 4-এর Timing Chain. পরেরটা আমি দেখাবো হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট মাফলার। এটা হচ্ছে ফ্রন্টের মাফলার। দেখেন, এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু প্লাস্টিকের ফ্রন্ট মাফলার বাজাজ পালসার N160-র BS6 এর মডেলের ফ্রন্টের মাফলার। তো অবশ্যই যাদের N160-র ফ্রন্টের মাফলারের চেঞ্জ করতে চান বা ভেঙে গেছে, তো অবশ্যই এটা দেখে ক্রয়, ভিডিও দেখলে আপনাদের উপকৃত হবেন, এটা দেখে ক্রয় করতে পারবেন। তো আজকে আমি এই ভিডিওতে চারটে প্রোডাক্ট দেখাইছি, Timing Chain, মাফলার, তারপর হচ্ছে ব্যারিং বেল্ট আর হচ্ছে ফুয়েল পাইপ। এটা সবগুলো অরিজিনাল প্রোডাক্ট। তো সবাই সুস্থতা কামনা করে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।